জি, আপনাদের এলাকাটা কোন জায়গা ভাই?
এলাকাটা গ্রাম চকটাকা, ইউনিয়ন খানপুর, জেলা থানা শেরপুর, জেলা বগুড়া।
আর জেলা বগুড়া না?
Bogura, post office Khanpur.
Zombie Apocalypse.
Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো তুরস্কের মিল্কিং মেশিন। ভিউয়ার্স, এই মেশিন দিয়ে আজকে আপনার বগুড়া শেরপুর এসেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মেশিনটি কীভাবে পাইলেন?
কোরিয়ার সার্ভিসের থেকে ঢাকা থেকে নিয়ে আসছি।
মেশিনটি অর্ডার করছে কে?
অর্ডার করছে ফিরদুস।
আপনাদের কি হয়?
আমাদের মহাজন
আপনাদের মহাজন মানে আপনাদের মালিক নাকি?
মালিক, হ্যাঁ আমাদের মালিক।
জি, আপনাদের এলাকাটা কোন জায়গা ভাই?
এলাকাটা গ্রাম চকটাকা, ইউনিয়ন খানপুর, জেলা থানা শেরপুর, জেলা বগুড়া।
আর জেলা বগুড়া না?
Bogura, post office Khanpur,
হ্যাঁ, থানপুর। আচ্ছা, আপনার ফার্মের নামটা কি?
Majia dairy farm.
Maria dairy farm. আচ্ছা গেল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এটা হলো ফার্ম। চলেন তাহলে কিভাবে দুধ দোহানো দেখাবো। আর ভিউয়ার্স আপনারা যদি এই মেশিনটি নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত। আপনারা চাইলে আমাদের সরাসরি অফিস থেকেও নিতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনারা চাইলে আমাদের পেজে দেওয়া নাম্বারটি যোগাযোগ করে মেশিনটি সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে আমাদের তুরস্কে দুধ দহন করার মেশিনটি সেট আপ করা হয়ে গেছে এবং আমরা খুব ভালোভাবে মেশিনটি থেকে দুধ দহন করতে পারছি। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে গাভী থেকে দুধ দহন করা হচ্ছে, গাভীর উলান থেকে দুধ আসছে এবং সাদা পাইপ দিয়ে দুধ এসে ক্যানের মধ্যে পড়ছে। এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজে এবং খুব অল্প সময়ে গাভী থেকে দুধ দহন করতে পারবেন এবং এই মেশিনটি দিয়ে দুধ দহন করলে দুধ অনেক সময় পর্যন্ত ভালো এবং খুব সতেজ থাকে। আপনি নিজেই এই মেশিনটি দিয়ে দুধ দহন করতে পারবেন, বাড়তি কোনো লোকের প্রয়োজন হবে না। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেত An-Noor Trading কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য। আমরা শুধু এই তুরস্কে দুধ দহন করার মেশিনই নয়, খামারি যত আরও আধুনিক মেশিনারি যেমন ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, খড় কাটার মেশিন, ক্রিম সাপোর্টার মেশিন, এইসব মেশিনারিগুলো আমরা বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা যদি আমাদের মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।